হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমি Sujata, welcome to my new blog. এখন বাজে সকাল 9টা, আর আমি চাটা খেয়ে চলে এসেছি আমার বাড়ির গার্ডওয়ালের কাজটাতে। আজকে একজন লোক নেওয়া হয়েছে বাড়িতে কাজ করানোর জন্য। আসলে গার্ডওয়াল করার সময় বাড়ির অনেক কিছু এলোমেলো হয়ে গেছে, আর সেগুলোই গোছাতে হবে। বাড়ির সবাই ব্যস্ত থাকে দোকান নিয়ে, তো বাড়ির কাজের দিকে তেমন নজর দেওয়ার সময় হয়ে ওঠে না কারোরই। তাই একজন লোক নেওয়া হয়েছে এগুলো ঠিকঠাক করার জন্য। আসলে গার্ডওয়াল করার সময় এই কাঠগুলো বাড়ির ভেতরে এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, ইট পাথর এগুলো সব গোছাতে হবে। আর গোছানোর মেন উদ্দেশ্য হলো বাড়ির ভেতরে মাটি ফেলতে হবে। এই যে এই সাইডটাতে মাটি ফেলা হয়েছে, আর যেই সাইডটাতে আমরা বর্তমান থাকছি সেদিকটাতে একদমই নিচু হয়ে গেছে। তাই মাটি যদি আগেই ফেলে দেয় তাহলে সব কিছু মাটির তলাতে চলে যাবে, আর প্রয়োজনীয় জিনিসগুলো বের করতে পারবো না। তাই লোক নেওয়া হয়েছে। ওপরে ওখানে মাচা করে ওখানে শাটারিংয়ের কাঠগুলো আর এদিকে কিছু বাঁশ অর্ধেক অর্ধেক কাটা ছিল, সেগুলোকে ওখানে তুলে রাখা হবে। আর উঠানের মাঝখান দিয়ে যে বেড়াটা ছিল, টিনের বেড়া, সেটা খুলে তো আরেকটা ভিডিওতে দেখিয়েছি যে বাড়ির সামনে একটা গেট দেওয়া হয়েছে, আর কিছুটা টিন বেঁচে গেছে, সেগুলো উপরে ছড়ানো ছিল, সেগুলোকে নিয়ে উপরে দিয়ে দেওয়া হবে যাতে শাটারিংয়ের কাঠগুলোও না ভেজে আর টিনগুলোও নষ্ট না হয়ে যায়। কথা বলতে বলতে আমার সবজিও প্রায় কাটা শেষ হয়ে এসছে। এতক্ষণ যে সবজিগুলো আমি কাটলাম সে সবগুলোই আমাদের হোটেলে আজকে খাওয়ানো হবে। তো আজকে হবে আলু দিয়ে কাঁচা কলা দিয়ে তরকারি, করলা ভাজা, আর এখানে আছে পটল। পটলগুলোকে আমি চেঁচে মাথা দুটো কেটে নিচ্ছি, এই পটলও ভাজা হবে। তো আমার করলা ভাজা কাটা হয়ে গেছে এখানে। পটল ভাজা আগেই কাটিনি, শুধু দু মাথা কেটে ছুলে নিয়েছি। আগে এগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এলাম। এখন এগুলোকে মাঝখান দিয়ে চির করে এটা দিয়ে আসবো শাশুড়িমার ওখানে, শাশুড়িমা যেখানে রান্না করছেন। কাজ করতে করতে প্রচণ্ড জোর খিদে পেয়ে গিয়েছিল, তাই আমি সেদ্ধ ভাত নিয়ে এসেছি খেতে। শাশুড়ি মা আমাদের জন্য আলাদা করে আগেই রান্না করে রেখেছিলেন। তো ভাত খেয়ে নিয়ে আমি এখন এলাম আবার সবজি কাটতে, কিন্তু এগুলো আর হোটেলের জন্য নয়, আমাদের হোটেলের পাশাপাশি বিকেলে ফাস্ট ফুডের দোকানও করা হয়, আর সেটা আমার হাজব্যান্ড করে। তাই এই যে বাঁধাকপিটা কাটছি আমি, এটা ফাস্ট ফুডের দোকানেই লাগবে। এখন আমি বসে গেছি এক ঝুড়ি পেঁয়াজ নিয়ে কাটতে। আসলে ফাস্ট ফুডের দোকানে পেঁয়াজ লঙ্কাটা খুবই বেশি পরিমাণে লাগে। যাই করতে যাই না কেন ফাস্ট ফুডের দোকানে সবার আগে প্রয়োজন হয় পেঁয়াজ আর লঙ্কা। তাই পেঁয়াজ লঙ্কাটাই আগে বেশি করে কেটে নিচ্ছি আমি।
তো পেঁয়াজ কাটা আমার হয়ে গেছে, আর লঙ্কা আমি গতকাল রাত্রেই বোটা ছাড়িয়ে রেখেছিলাম। তো এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এলাম। আর এর মাঝখানে আছে শসা, লেবু, আর এগুলো আছে দোকানের জন্য। দোকানে স্যালাড হিসাবে দেওয়া হবে শসা কাটা, পেঁয়াজ কাটা। এখানে আমি শসা, পেঁয়াজ, লেবু কেটে দিয়েছি। তো এখন আর বাকি আছে শুধু মাছটা ধোয়া। এই মাছটা ধুয়ে দিলেই এখনের মতো আমার কাজটা শেষ হয়। তো মাছ ধোয়া আমার হয়ে গেছে, আমি মাছটা এখন দিয়ে আসবো রান্নাঘরে। আর এই যে বারান্দার এই দিকটাতে কাঠ ছড়ানো ছিল, এখানটাতে পাথর ছিল, এই সব কিছু নিয়ে ওপরে রাখা হচ্ছে। ওই মাচাটা বলেছিলাম মাচাতে রাখা হবে, ওখানে সব কিছু রেখে দিয়েছে। আর তার পাশে একটা পুরানা বেড কভার বিছিয়ে সেখানে পাথরগুলোকে রেখে দিয়েছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। টাটা।